এগুলা কি নতুন ভাইয়া?
এগুলি একদম নতুন, একদম নতুন, এগুলি খুবই উন্নত মানের।
উন্নত মানের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার, তিনটা কালার হবে।
তারপর কালার দিবে উনি তিনটা, তিনটা কালার দিবেন ভাইয়া, তিনটা কালার দিবে। তারপর হচ্ছে সাইজ দিবেন কটা?
ছত্রিশ
মালটা আমার পছন্দ হয়েছে। এখানে কার্টুন দেওয়া আছে। এটা এটা হচ্ছে একদম ফ্লেক্সিবল রাবার, তারপর তিনটা কালার, গর্জিয়াস কালার, একদম ইউনিক।
চার গ্রুপ হয়, তিন কালার হয়।
আর হচ্ছে কি চাইনিজ?
চাইনিজ, চাইনিজ, অল চাইনিজ, অনেক সফট।
না, দেখে মনে হচ্ছে চাইনিজ। দর্শক একদম চাইনিজ মাল। আপনারা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখে বুঝতে পারছেন এটা কি চাইনিজ না বাংলা। বাচ্চা কি কি দেখাবেন? বাচ্চা
বাচ্চা তো অ্যাভেলেবল, অনেক অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে,
এই যে একটা বাচ্চা, এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা। বাঁশি বাজে নাকি ভাইয়া?
বাচ্চা অনেক ডিজাইন।
ও দর্শক, বাঁশি বাজে, বাঁশি বাজে, বাঁশি বাজে।
হ্যাঁ, এগুলি বাসি, এগুলি বাসি।
একটা জিনিস পাতলা, একদম লাইট ওয়েট, ওজন নাই বললেই চলে, আপনার পায়ে দিবেন বুঝতে পারবেন না। তারপর হচ্ছে পিতা, পিতা সিস্টেম না ভাইয়া? এই যে পিতা, হ্যাঁ পিতা।
জি জি, ফিতা সিস্টেম, এটা ফিতা দিয়েও পরা যায়, ফিতা ছাড়া।
আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি Dhaka Gulistan trade centre Bangladesh ট্রেডার্সে। আপনারা যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন আর যারা হচ্ছে সঠিক লোক চাচ্ছেন যেখানে থেকে আপনারা ভালো প্রাইস পাবেন, দুই নাম্বারই হবে না। আমরা এরকম একজন দোকান দোকানদারের সাথে কথা বলবো আজকে। আমরা কথা বলবো বাংলাদেশ ট্রেডার্সের স্বত্বাধিকারী। আহ কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনি তো সততার সাথে ব্যবসা করবেন ইনশাআল্লাহ, আশা করি।
আমি আমার ব্যবসার বয়স হলো পঁচিশ বছর।
আচ্ছা, কয়টা দোকান আছে আপনার?
সততার, আমার তিনটা দোকান আছে, আমি সততার সাথেই এই পর্যন্ত আপনাদের দোয়ায় আছি।
তিনটা দোকান আছে। এগুলো হচ্ছে লেডিস, ওনার লেডিস কালেকশন আছে অনেক, আমরা হয়তো অত মাল দেখাইতে পারবো না যতটুকু দেখানো যায়। আর এ পাশে বাচ্চা আছে, জেন্টস আছে, বাংলা আছে, চায়না আছে, সবই আছে ওনার কাছে। তারপর এই যে বাচ্চা, বাচ্চা কালেকশন অনেক মাল, এগুলো সবই স্যাম্পল। ওনার আরো তিনটা শোরুম আছে ঢাকা ট্রেড সেন্টার। আচ্ছা, কি কি মাল দেখাবেন?
চল্লিশ টাকা।
এটা কালার দিবেন কয়টা আপনি?
এটা তিনটা কালার যাবে, তিনটা কালার।
তিনটা কালার না? আচ্ছা, তিনটা কালার।
এই যে
আচ্ছা, সাইজ দিবেন কয়টা এটা?
এটা হলো ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ।
তার মানে সাইজও আছে, কোনো সমস্যা নাই না?
জি জি জি, অ্যাভেলেবল সাইজ।
আচ্ছা, আপনি হোলসেল প্রাইস
হোলসেল প্রাইস একশো আশি টাকা, আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। আচ্ছা, এগুলার গ্যারান্টির ব্যাপার স্যাপার কিছু আছে? আছে
এগুলি চাইনিজ প্রোডাক্ট তো, মানও মানও ভালো, তিন মাস এক বছরের কিছুই হয় না, কিন্তু ডিস্টার্ব যদি থাকে সেটা আমরা চেঞ্জ করে দিব।
কিছু হবে না। আচ্ছা, হ্যাঁ, চেঞ্জ করে দিবেন। আচ্ছা, thank you.
জি জি, রানিং প্রোডাক্ট,
Running মাল। আর হচ্ছে মালগুলো আমি একটু ধরে দেখি। আহ দর্শক, একটু ওয়েটই আছে, লাইট ওয়েট অতটা বলা যাবে না, হ্যাঁ একটু হিলটা একটু উঁচা।
কোচা হিল টাইপের,
আর হচ্ছে এই মালটার কালার হবে কটা ভাইয়া?
তিনটা কালার হবে, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত হবে আর কি।
তিনটা কালার দিবে উনি। সাইজ দিবেন কটা ভাইয়া?
ছত্রিশ থেকে চল্লিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, তিনটা।
চল্লিশ। কালার দিবেন তিনটা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এগুলা আপনার পাইকারি রেটটা একটু বলবেন।
এটার রেট একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকায় এই মালটা পেয়ে যাবেন। আর যদি কখনো মালে কোনো প্রবলেম হয়, নেক্সটে যখন আপনারা মাল নেবেন, তো দুই একটা দুই এক জোড়া মাল বা সমস্যা থাকলে হ্যাঁ চেঞ্জ করে উনি দিবে, কখন কি হয়, রাইট।
যদি ডিস্টার্ব থাকে সেটা আমরা চেঞ্জ করে দেবো। এটা চাইনিজ মাল, আমরাও বলতে পারি না যে কখন কি হয়। এই মালগুলি নতুন আসছে, এটা তিনটা কালার, তিনটেই কালার।
হ্যাঁ, আরেকটা কালার, ওয়াও, ইউনিক একটা ডিজাইন। এটা এটা প্লাস্টিক মাল, কিন্তু এটা প্লাস্টিক রাবার, তাই তো ভাইয়া? ভাই আর কি কি দেখাবেন? দেখাতে থাকেন আপনারা, আমরা দেখাতে থাকি আস্তে আস্তে।
নতুন তো মানে সবসময় আসে, প্রতিদিনই নতুন মাল ঢুকে।
হুম, এগুলা কি নতুন ভাইয়া?
এগুলি একদম নতুন, একদম নতুন, এগুলি খুবই উন্নত মানের।
উন্নত মানের না? সোল্ড অফার সবই ঠিক আছে না?
হ্যাঁ, আর সোল আবার এগুলি উঁচা সোল, এগুলি সাধারণত।
হ্যাঁ, দুই ইঞ্চি, দুই ইঞ্চি সোল্ড।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, এগুলা যাদের হাইট একটু কম আছে ওনাদের জন্য বেস্ট হবে, কারণ হচ্ছে আপনারা বুঝতেই পারতেছেন দুই ইঞ্চি হাইট বাড়াই দিবে। তারপর কালার দিবে উনি তিনটা, তিনটা কালার দিবেন ভাই, তিনটা কালার দিবে।
হ্যাঁ হ্যাঁ তিনটা কালার, তিনটা কালার হবে।
তারপর হচ্ছে সাইজ দিবেন কটা হবে?
ছত্রিশ থেকে চল্লিশ, বড়গুলি ছত্রিশ থেকে চল্লিশ হবে।
ছত্রিশ থেকে চল্লিশ। আর সবচেয়ে সুন্দর জিনিস, আমি ইউনিক একটা ভাব আছে এটার মধ্যে, পাথর দেওয়া আছে। যারা হচ্ছে একটু ইউনিক ইউনিক মানে চান তারাই এখান থেকে নিতে পারেন এই মালটা। ভাই এটা হোলসেল প্রাইসটা বলেন, হোলসেল
ভালো হোলসেল প্রাইস হলো এটা দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা, হোলসেল প্রাইস দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তিনটা কালার যাবে, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ হবে, চল্লিশ পর্যন্ত সাইজ হবে।
কালার দিবেন কয়টা? ছত্রিশ থেকে চল্লিশ সাইজ।
এই কালার তিনটা হলো আপনার, আচ্ছা এই যে এই যে তিনটা কালার,
হ্যাঁ, কালার দিবেন দুইটা, আমরা দুইটা দেখাই দিচ্ছি, আরটা আছে। হ্যাঁ, এই যে তিনটা কালার, তিনটা কালার অনেক গর্জিয়াস কালার, মানে হচ্ছে একদম ইউনিক একটা ভাব আছে।
এগুলি ইউনিক, হ্যাঁ ইউনিক প্রোডাক্ট।
তারপর হচ্ছে হোয়াইটটা
আর এগুলি আপনার যে কোনো ভাবে ই করা যাবে, এটা খুব সফট, মালও খুব সফট, যে কোনো ভাবেই ফ্লেক্সিবল।
মাল সফট বলতে ফ্লেক্সিবল, অনেক ফ্লেক্সিবল। এটা হচ্ছে ছিঁড়বে না, কিন্তু হচ্ছে ক্ষয় হবে, তাই তো? ক্ষয় হবে, ক্ষয় হবে।
হ্যাঁ, এটা তো হয়তো হবে, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ মাল।
আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো প্রাইস কত হবে?
এটা একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা। এই মালগুলো আমাদের কাছে।
জি,
এই যে এই মালটা,
এটি চাইনিজ প্রোডাক্ট, এটা বেল্ট সহ আছে, বেল্ট পরা যাবে, বেল্ট ছাড়াও পরা যাবে।
ওয়াও দর্শক, আমি সোল দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে একটা জিনিস পাতলা, একদম লাইট ওয়েট, ওজন নাই বললেই চলে, আপনার পায়ে দিবেন বুঝতে পারবেন না। তারপর হচ্ছে পিতা, পিতা সিস্টেম না ভাই? এই যে পিতা, হ্যাঁ পিতা।
জি জি, ফিতা সিস্টেম, এটা ফিতা দিয়েও পরা যাবে, ফিতা ছাড়াও পরা যাবে।
হুম, ভাই এটা কি আপনার সাইজ দিতে পারবেন?
এটা সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হয়।
আচ্ছা, কালার তিনটা দিবেন।
তিনটা কালার যাবে, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ডান।
জি,
দেখাতে থাকেন, আরো দেখাতে থাকেন। হ্যাঁ, এই যে এগুলা দেখেন।
যে জেন্টসের মধ্যে আছে, এই যে এগুলি আছে, এটা আছে, এগুলির অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, কালার,
আচ্ছা আচ্ছা, এই যে কালোটা নেন, কালোটা নেন, তিনটা কালার দিবে। আচ্ছা,
তিনটা কালার যাবে, ডিজাইন আছে বেশ কয়েকটা, আরো ডিজাইন আছে,
এই যে ডিজাইন, ডিজাইনের শেষ নাই, সাইজেরও শেষ নাই, ডিজাইনেরও শেষ নাই।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
হ্যাঁ, তারপরে হচ্ছে এগুলা কি প্রাইস কি একই প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছেন নাকি?
না, এগুলি দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ, চাইনিজ, চাইনিজ, অল চাইনিজ, অনেক সফট
দুইশো চল্লিশ টাকা করে, মাত্র দুইশো চল্লিশ টাকা। এটা কি চাইনিজ? না, দেখে মনে হচ্ছে চাইনিজ। দর্শক একদম চাইনিজ মাল। আপনারা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখে বুঝতে পারতেছেন এটা কি চাইনিজ না বাংলা। আমার কাছে মনে হচ্ছে এটা চাইনিজ, আপনাদের চোখেও সেটাই মনে হবে।
চাইনিজ, চাইনিজ।
আচ্ছা, এটা কত করে?
হ্যাঁ হ্যাঁ, দুইশো চল্লিশ এখনকার প্রাইস দুইশো চল্লিশ, এরপরে আপ ডাউন হলে সেটা।
দুইশো চল্লিশ, তাই না? আচ্ছা, ওকে, দুইশো চল্লিশ। কমলে কমাই দিবেন, বাড়লে বাড়বে।
হ্যাঁ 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 আছে, এই যে এইগুলি আছে, এটা নতুন রূপে আসছে, আগে এরকমই ছিল, কিন্তু এখন এটাই লেটেস্ট।
ওকে, আচ্ছা, এটা কালার হচ্ছে তিনটা না ভাই?
তিনটা কালার, ছত্রিশ থেকে চল্লিশ।
সাইজ কয়টা ভাই?
এটা সাধারণত বড়গুলি ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্তই হয়,
দর্শক একটু, হ্যাঁ হ্যাঁ দর্শক এটা একটু ওজন আছে, আমি বলে দিচ্ছি একটু ওজন আছে, কিন্তু এটা ডিজাইনটা সুন্দর।
কিন্তু সুন্দর
এটা হচ্ছে আপনার পুঁতির মালা দেওয়া আছে, পুঁতির পাথর, পুঁতিতে পাথর দেওয়া আছে, তারপর হচ্ছে গ্লামার আছে প্রচুর। আহ এটা সাইজও আছে, সফটও আছে, খুবই সফট, ফ্লেক্সিবল জিনিস।
আর খুব সফট, আর খুব সফট, একদম সফট,
ভাই এগুলো কত করে দিবেন?
খুব ভালো। এটা হলো একশো আশি টাকা, একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। হ্যাঁ এটা পেয়ে যাবেন এখানে আসলে। দর্শক এগুলো দেখেন,
এই টাইপের মধ্যে আরো আছে, আপনাকে একটু দেখাই। এই টাইপের মধ্যে এটা একটা ডিজাইন, এটা নতুন আসছে, এটা নতুন রূপে আসছে।
এটা ও আচ্ছা, এটা এটারও কালার হবে তিনটা না?
তিনটে, এই যে এই তিনটেই কালার।
সাইজ দিবেন কয়টা এটা?
এটা ছত্রিশ থেকে চল্লিশ, এটা মিডিয়াম ছোট গ্রুপও আছে।
এটার এটা সাইজেরও শেষ নাই।
হ্যাঁ, এটা বড় গ্রুপের মধ্যে ছত্রিশ থেকে চল্লিশ হয়।
আচ্ছা, এটা গ্যারান্টি আছে তো তিন মাসের না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সাধারণত দুই তিন মাসে কিছুই হয় না,
কিছু হবে না, তিন মাসের মধ্যে যদি ফেটে যায় তারপর আপনারা নিয়ে আসলে হয়তো মাল নেক্সট মাল যখন হবে না।
সাধারণত তিন মাসে এগুলি কিছু হয় না। আমাদের এরকম আমার এই ব্যবসার এতেও দেখি নাই যে চাইনিজ প্রোডাক্ট গুলো এরকম হঠাৎ করে তিন মাসে বা দুই মাসে নষ্ট হয়ে গেছে।
হুম, আচ্ছা, আপনার পার্টিদেরকে আপনি দিলেন যদি হ্যাঁ হ্যাঁ
যদি ডিস্টার্ব হয় বা সিরা ফাটা থাকে, সেক্ষেত্রে আমি চেঞ্জ করে দিই।
হুম, আচ্ছা ঠিক আছে, ওকে thank you.
এগুলি একদম নতুন, এটার মধ্যেও একদম নতুন।
এই তো নতুন মালই তো চাচ্ছি আমরা। এক্সক্লুসিভ বলতে যা বুঝায় এগুলা হচ্ছে এখানে আসলে পেয়ে যাবেন, কিন্তু একটু লাইট ওয়েট আছে, আমি অস্বীকার করতেছি না।
হ্যাঁ, ওচা উঁচা মাল তো একটু একটুই হবে।
কালার দেখেন, কালার গুলা কালার শেষ নাই, কালার আছে প্রচুর কালার। ওনার এখানে পাঁচশো টাকা কালার দিবে হয়তো।
তিনটা কালার হবে, তিনটা কালার হবে, তিনটা কালার।
তিনটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তিনটা কালার আছে। আর সাইজ আছে কত ভাই?
এটা বড় গ্রুপ ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চল্লিশ আছে, গ্রুপ আছে, সবই আছে এখানে।
হ্যাঁ,
আর এগুলা শীত পর্যন্ত দিতে পারবেন? শীত পর্যন্ত সার্ভিস দিতে পারবেন
এটা ইম্পোর্ট আইটেম তো যখন আসবে তখন আমরা দিতে পারবো আর কি, যখন অ্যাভেলেবল থাকবে তখন দিতে পারবো।
তখন? আচ্ছা আচ্ছা, উনি এটা আচ্ছা, এর প্রাইস
এটা হলো দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুইশো পঁয়ত্রিশ টাকা। চ্যানেল থেকে কেউ আসলে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কথা বললে আমি হয়তো সেখানে ডিসকাউন্ট করবো।
Alom Noor Vlogs থেকে কেউ আসলে পরিচয় দিলে উনি কিছু কমাই রাখবে, উনি বলে দিছে। Thank you ভাইয়া। হ্যাঁ নেন নেন নেন, হ্যাঁ দেখাই দেন মিয়া, আপনার মাল আছে।
এই মালটা অনেক সুন্দর,
হ্যাঁ ওয়াও,
এটারও তিন কালার।
আমি একটু ক্লোজলি দেখাবো, হ্যাঁ। মালটা আমার পছন্দ হয়েছে। এখানে কার্টুন দেওয়া আছে, তারপর হচ্ছে মালটা অনেক সফট, অনেক ফ্লেক্সিবল না ভাই?
হ্যাঁ সব, হ্যাঁ ফ্লোরে পরার জন্য এরকম অনেক সুন্দর।
দেখি দেখি একটু মুচড়ান না, একটু মুচড়াই দেখেন পাবলিকরে, মুচড়াই টুচড়াই দেখাই দেন পাবলিক কি জিনিস আপনি বিক্রি করতেছেন, মুচড়ান দর্শক।
হুম, এটা বড়, মিডিয়াম, ছোট, চার গ্রুপ হয়,
হম, এটা এটা হচ্ছে একদম ফ্লেক্সিবল রাবার, তারপর তিনটা কালার, গর্জিয়াস কালার, একদম ইউনিক।
তিন কালার হয়।
আর হচ্ছে ভিতরে কার্টুন দেওয়া। আর এগুলা হচ্ছে এখানে লক করা আছে দর্শক, লক, এই যে লক, হ্যাঁ এগুলা এটা লক করা আছে, সুতরাং এটা ছিঁড়বে না, টেকসই হবে, এটা টেকসই হবে, এটা টেকসই হবে।
হ্যাঁ, আর্টিকেল দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে, হ্যাঁ ওইটাই।
প্রাইস
প্রাইস হবে আপনার একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা। চ্যানেল থেকে আসলে কিছু ডিসকাউন্ট দিবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এই একটা
thank you, thank you. ওরে ডিজাইন, কালার, শেষ নাই, শেষ নাই দর্শক, শেষ নাই। এই যে আমি মানে অনেক সুন্দর জিনিস।
সোলটা একটু উঁচা, সোলটা।
সোলটা উঁচা মানে দুই ইঞ্চি তো হবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই ইঞ্চি না দেড় ইঞ্চি আর কি, দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি হবে।
দুই ইঞ্চি মিনিমাম, দুই ইঞ্চি দেড় ইঞ্চি। আচ্ছা, তো এই মালটা আমার এখানে আসলে পেয়ে যাবেন, মাল আছে স্টকে পর। আচ্ছা, এগুলা গ্রুপ আছে কটা?
এটা বড় গ্রুপই হয়, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত তিনটে।
বড় গ্রুপ না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর হচ্ছে এটা কালার হচ্ছে তিনটাই না?
হ্যাঁ, এটা দুইশো পঁয়ত্রিশ টাকা, দুইশো পঁয়ত্রিশ টাকা।
তিনটা কালার। প্রাইসটা একটু বলবেন? মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা আপনারা এটা পেয়ে যাবেন।
এই এই টাইপের আরো আছে, এটা হিল ছাড়া, হিল ছাড়া ফ্ল্যাটের মধ্যে।
এই যে আরো কালার, কাপড় দেওয়া। আহ এটা এটা তিনটা কালার হবে, গ্রুপও একটাই, গ্রুপ একটাই,
এটা তিন কালার, তিনটা কালার। এটা ওই হিল কম আর হিল না, ফ্ল্যাট।
হিল কম ছোট, মানে মানে হচ্ছে এটা হচ্ছে অতটা উঁচা না, নিচে।
হ্যাঁ, ফ্ল্যাটের মধ্যে, ফ্ল্যাটের মধ্যে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা। Thank you
জি,
ভাইয়া। বাচ্চা কি কি দেখাবেন? বাচ্চা
বাচ্চা তো অ্যাভেলেবল, অনেক অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে।
এই যে একটা বাচ্চা, এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, বাচ্চা শেষ নাই ভাই।
বাচ্চা শেষ নাই, বাচ্চা অনেক ডিজাইন।
বাঁশি বাজে নাকি ভাইয়া? ও আচ্ছা, বাঁশি বাজে, বাঁশি বাজে, বাঁশি বাজে, বাঁশি বাজে।
হ্যাঁ, এগুলি বাসি, এগুলি বাসি, এগুলি বাসি আছে, কালার আছে তিনটা করে।
বাচ্চা কালার তিনটা করে, প্রত্যেকটা মালে কালার তিনটা করে দিবা।
আর হ্যাঁ, এই যে এগুলি আছে, এগুলি আছে।
দেখি কালার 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 তিনটা করে কালার। বাঁশি আছে, বাঁশি আছে, বাঁশি আছে, বাঁশি আছে।
হ্যাঁ, বাসি আছে।
আচ্ছা ভাই, এগুলা কত করে? এগুলো কত করে ভাই?
এটা একশো পঁয়তাল্লিশ টাকা, এটা একশো দশ টাকা।
একশো পঁয়তাল্লিশ। এটা একশো দশ টাকা। পঞ্চাশ টাকার মাল আছে দেখি ভাই।
হম, না পঞ্চাশ টাকা নেই।
ষাট সত্তর, ষাট সত্তর, এই যে এই যে পঞ্চাশ ষাট সত্তর আশি টাকার মালও দেখাই দেন।
হ্যাঁ, ষাট পঁয়ষট্টি টাকা আছে।
এই যে এগুলো কত ভাই?
এটা আপনি পঁচানব্বই টাকা।
এটা পঁচানব্বই টাকা। হ্যাঁ,
বাচ্চাদের মধ্যে যে এইগুলি আছে, এগুলি তিন কালার যাবে, এগুলির মধ্যে তিন কালার আছে, এগুলি সব
এই যে তিনটা কালার আছে, সবগুলো তিনটা চারটা করে কালার আছে, বাসি আছে, সবগুলো আছে। হ্যাঁ, ধন্যবাদ।
কি পঞ্চাশ আর ষাট
আচ্ছা, আর দেখানোর দরকার নেই।
দুই গ্রুপ।
হ্যাঁ।